হ্যালো এভরিওয়ান, আমি পায়েল আর আজ তোমাদের সাথে শেয়ার করতে এসেছি আমার ওয়েট লস জার্নির part-2, যেটা নিয়ে তোমরা খুব এক্সাইটেড ছিলে। ইভেন তোমরা আমার ওয়েট লস জার্নির পার্ট 1টাকে এত ভালোবাসা দিয়েছো, তাই আমি ভাবলাম যে তোমাদের জন্য আমি আরেকটা কাইন্ড অফ সাজেস্টিভ ভিডিও নিয়ে চলে আসি, যেটা তোমাদের অনেকেরও অনেক প্রশ্ন ছিল। তো সবাই কমেন্ট করেছিল, আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম, এফবি ইনস্টা হোয়াটসঅ্যাপে পোস্ট করেছিলাম, সেখান থেকে প্রচুর মানুষের আমি কমেন্টস পেয়েছি পজিটিভ। অনেক আগের যে ভিডিওটা পোস্ট করেছিলাম ওয়েট লস জার্নি, তো ওতে আমি প্রচুর পজিটিভ কমেন্ট পেয়েছি, প্রচুর মোটিভেশন পেয়েছি, যেগুলো পেয়ে আমি সত্যি গ্রেট অ্যান্ড থ্যাঙ্কফুল সবার কাছে যারা এভাবে পাশে দাঁড়িয়েছিল। ইভেন ফার্স্ট থেকে যারা আমার পাশে দাঁড়িয়ে এসেছো তাদেরকে তো আমি তাদের জন্য আমার কিছু বলার নেই, তারা না থাকলে হয়তো আমি এই জায়গায় থাকতাম না। সো সবাইকে thank you জানিয়ে আজকে আমার এই সুন্দর ভিডিওটা আমি শুরু করছি। তো তোমাদের কিছু কিছু কমেন্টস ছিল, আমি সেই কমেন্টসগুলো পড়বো আজকে। তোমাদের অনেকে অনেক রকম প্রশ্ন করেছিলে আমাকে, তো সব কটারই কমেন্ট মানে উত্তর দেবো আমি সব কিছু কমেন্টের। মানে এখানে অনেক তোমাদের প্রশ্ন আছে এবং তোমাদের সবাই পজিটিভ কমেন্ট হয়, তো সবাই সেই কমেন্টগুলো না পড়লে হয়, that's why আমি কমেন্টগুলো পড়ে তোমাদের শোনাবো। আর সবার কাছে আমি এর জন্য থ্যাঙ্কফুল যে আগের ভিডিওটা আমি প্রচুর ভালোবাসা পেয়েছি, মানে আমার ভিউজ হয়েছে, কমেন্টস এসছে, সাবস্ক্রাইবার তোমাদের ভালোবাসায় বেড়েছে। তো সবাই এভাবে পাশে থেকো, আর এই ভিডিওটাও তোমরা সেভাবেই শেয়ার করে দিও। চলো আজ ভিডিওটা শুরু করা যাক। আমি কমেন্টসগুলো পড়ে পড়ে তোমাদেরকে রেসপন্স করছি। আর তোমাদের মেন বক্তব্য ছিল যে আমি কিভাবে রোগা হয়েছি, কিভাবে 74 থেকে বা 74, 71 হোয়াট এভার থেকে আমি 58-এ এসেছি। সো সেই জার্নি আমি কি কি খেয়েছি, কি এক্সারসাইজ করেছি, আমার হাইট কত, আমার ওয়েট কত চলছে, এসব জাতীয় কমেন্ট আমি অনেক পেয়েছি। আগে আমি কোশ্চেনের অ্যান্সারগুলো রিপ্লাই করব, তারপর আমি প্রত্যেকের যে যা যা কমেন্ট করেছো প্রত্যেকের কমেন্ট আজকে ভিডিওতে বলবো। আমার প্রচুর ভালো লেগেছে আমার নিজের কাছের কাছের মানুষগুলো আমার পাশে যেভাবে ছিল, প্লাস সব ভিউয়ার্সরা, তো সবার জন্যই অনেক অনেক আমি থ্যাঙ্কফুল। সো চলো আগে আমি কমেন্টগুলো পড়ি যেগুলো তোমরাই করেছো আমাকে ইউটিউবে, তো সেটাই করে পড়ি আমি যে কি কি কমেন্ট এসছে, তোমাদের করা কমেন্টগুলো আমি একটু পড়বো। যে হ্যাঁ, ভিডিওটা 3.4K views হয়েছে, তো আমি এর জন্য খুব হ্যাপি। লাইকারটা একটু কম 75, বাট তোমাদের ভালোবাসা থাকলে আমি জানি সেটাও পসিবল হয়ে যাবে। আচ্ছা, আমি ফার্স্ট থেকে অল কমেন্টস পড়ছি। ফার্স্টে কমেন্ট করেছে হচ্ছে না, সো আজকে কি আমাকে রোগা লাগছে তোমরাই বলো। আমি খুব একটা বিজি স্কেডিউলের মধ্যে ছিলাম, তো আজকে ভাবলাম কলেজে যেতে পারিনি, শরীরটা ভালো চলছে না বলে ভাবলাম তোমার সাথে ভিডিওটা শেয়ার করে দিই। তো ফার্স্টেই আমার কমেন্ট করেছিল স্বস্তিকা চ্যাটার্জি, আমার হাইট কত দি। সো আমার হাইট 5 ফিট, মেবি 5 ফিটের কত চলছে আমার মনে পড়ছে না। আমি লাস্ট টাইম আমি ভেবেছিলাম 5 ফিট কত ছিল, এখন পুরো প্রপার আমি তোমাকে বলতে পারছি না কারণ আমার মনে নেই, বাট আমি এটা বললাম 5 ফিটের হবে, ওরকম টাইপের কিছুটা হবে। আচ্ছা, রিনা ঘোষ লিখেছিল আমাকে ডায়েট চার্ট দিও। তো রিনা ঘোষ দিদিকে আমি বলবো যে ওভাবে তো স্পেসিফিক্যালি ওরকমভাবে ডায়েট চার্ট শেয়ার করা যায় না একটা ব্লগের মাধ্যমে, কারণ ডায়েট চার্ট তো অনেকটা আমার বড় ডায়েট চার্ট, তো সেটা ওভাবে শেয়ার করা পসিবল না। তো আপনার যদি ডায়েট রিলেটেড কিছু কোয়ারিজ থাকে আপনি আমাকে এফবিতে মেসেজ করতে পারেন। আমি আমার এফবির নাম পায়েল মান্না, তো ওখানে গিয়ে আমাকে মেসেজ করবেন। আমার যে ডায়েটিশিয়ান আছে, মানে যিনি আমারই ম্যাজিশিয়ান, যিনি ম্যাম আছেন, তো ওনারই আমি নাম্বার, ডায়েটিশিয়ান ম্যামের নাম্বার আপনার সাথে শেয়ার করে দিতে পারি। আপনি ওনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। ওনার সাথে কন্ট্যাক্ট করলে উনি অ্যামাউন্ট মানে যে মানে যেরম চার্ট সেরম চার্ট ওয়াইজ অ্যামাউন্ট উনি বলে দেবেন। সো সেই ওয়াইজ আপনারা চাইলে করতে পারেন ডায়েট। তার জন্য আমাকে আমার এফবিতে মেসেজ করবেন, আমি ডেফিনেটলি শেয়ার করে দেবো ডায়েটের ডিটেলসটা। লিখেছিল কি নাসাই ভাজান, আচ্ছা নাসাই ভাজান লিখেছে দিদি কত মান্থ লেগেছে আপনার ওজন কমাতে? আচ্ছা মান্থ যদি বলি, নভেম্বর জানুয়ারি না ডিসেম্বর জানুয়ারি মার্চ, 4 থেকে 5 মান্থ লেগেছে যত সম্ভব মনে আছে। আমি নভেম্বরের লাস্ট থেকে করেছিলাম, কারণ আগের দিন যে গল্প মানে যে লাইফে আমার স্ট্রাগলটা আমি আপনাদের শুনিয়েছিলাম, মুভ অনের যে স্ট্রাগলটা what ever, আমি আগের কথা বলতে চাই না, খারাপ লাগাগুলোই আসে। সো সব অপমানের জবাব, এই যে লুকস নিয়ে এত বেশি অপমান, তো সেটা তো আমার সাথে ঘটে অক্টোবর থেকে নভেম্বরের মধ্যেই। তো that's why আমার সাথে যখন এটা ঘটে, আমি যখন নিজে বুঝি যে হ্যাঁ আমাকেও ফিরে ঘুরে দাঁড়াতে হবে, এমন কিছু করতে পারি না আমি কিছু করতে পেরেছি এমনটা বোঝানো যায়, তো তখনই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি ডায়েটটা করবো। ইভেন আমার খুব কাছের মানুষগুলো আমাকে সাপোর্ট করছে, নাহলে আমাকে ওরকম হেল্প করতে পারতো না। মেন্টাল সাপোর্ট থেকে শুরু করে সব কিছু আমি পেয়েছিলাম। তো তখন তাকে ধরে নিই, আমি ধরেই নিই নভেম্বরের লাস্ট ডিসেম্বরের ফার্স্ট থেকে হয়েছে, তো মোটামুটি 4-5 মাস। তার মধ্যেও আমি তোমাদেরকে বলে রাখি একটা কথা, তোমাদেরকে আমি আগের বারেই বলেছিলাম যে জানুয়ারিতে আমার দাদু মারা গেছে, জানুয়ারি 3 তারিখে। ডিসেম্বর থেকে দাদু অসুস্থ ছিল, ডিসেম্বরে থেকে ডিসেম্বর, আমি যেটা বলছি ডিসেম্বরের লাস্ট উইক, নভেম্বর, হ্যাঁ ডিসেম্বরের লাস্ট উইকটা আমি ডায়েট কিন্তু কন্ট্রোল করতে পারিনি, কারণ হসপিটাল বাড়ি, হসপিটাল বাড়ি, এখানে ভর্তি, এখানে ভর্তিতে কোনো প্রবলেম হচ্ছে যাচ্ছে, আবার ট্রান্সফার, মানে এই করে করে আমার প্রচুর চাপের মধ্যে ছিলাম। তো তখন কিন্তু আমি কোনো রকম ডায়েট কন্ট্রোল করতে পারিনি, কোনো রকমে না খেয়ে বেরিয়ে যেতাম, বাইরে খেয়ে যেতাম, যা পেরেছি করেছি। মানে সেটা আমি যে কী কষ্টে গেছে আমাদের সময় আমরা জানি। তো তখন তো নিশ্চয়ই ডায়েট কন্ট্রোল করাটা পসিবল ছিল না, সো ওই জন্য তখন কিন্তু আমি ডায়েটটা কন্ট্রোল করতে পারিনি। আর যখন আমার দাদু মারা যান, ডিসেম্বর সরি জানুয়ারি 3 তারিখ, তখন কিন্তু তারপর থেকে যে পালুনিটা হয় 14 দিনের যে পালুনি, তো তখন কিন্তু কোনো রকম ডায়েট কন্ট্রোল আমি করতে পারিনি। সেখানে যা যা মানে বাড়িতে খাওয়া হতো সেটা ঘি দিয়ে হলে, তেল দিয়ে হলে, অনেক অনেক তেল দিয়ে, তাই আমায় খেতে হয়েছে। কিছু করার ছিল না, আমি আমার আলাদাভাবে ওরকম কিছু করতে পারি না, কারণ আমি আমার দাদুকে খুব ভালোবাসি আর আমাকে এটা পালতে হতো। আমি এটা খুব মানি এইসব জিনিস, তাই জন্য আমরা মেনেছিলাম। That's why কিন্তু আমি ওই টাইমটা, ওই যে ডিসেম্বরের লাস্ট থেকে জানুয়ারি পর্যন্ত আমি কিন্তু কোনো রকম ডায়েট কন্ট্রোল করিনি। সেই হিসেবে যদি তোমরা দেখতে পাও তাহলে 3 থেকে 4 মান্থস আমি কন্ট্রোল করেছিলাম, 4 থেকে 5 মান্থস কিন্তু নয়। তো তার মধ্যেই আমার কিন্তু কমে গেছে অনেকটাই, তোমরা রেজাল্ট দেখতে পাচ্ছ। জামা ঢিল ঢিল করছে, যদি এটা মায়ের জামা, বাট স্টিল আমি মায়ের জামাটা পরে জামাটা ঢিল ঢিল করছে, এটাকে হতো না। তো যাই হোক, এবার আসি পরের কোশ্চেনে। দিদি তুমি কার কাছে ডায়েট প্ল্যান নিয়েছো, ডিটেলসটা বলো। মুনমুন কারাঙ্গা। আচ্ছা হ্যাঁ, ডায়েটের ডিটেলসটা আমি ডেফিনেটলি তোমার সাথে শেয়ার করে দেবো। আমি পাবলিকালি ওভাবে ডায়েটের ডিটেলস শেয়ার করছি না, যার দরকার ডায়েটের ডিটেলসটা অবশ্যই আমার ফেসবুক আছে পায়েল মান্না নামে, সেখানে আমার ডিপির লোগো আছে, তোমরা ওখানে যাবে বা তোমরা আমাকে কমেন্ট করবে ইউটিউবে, আমি আমার লিঙ্কটা শেয়ার করে দেবো, ফেসবুকের লিঙ্কটা, ওখানে যাবে গিয়ে আমাকে ডিএম করবে, আমি ডেফিনেটলি তোমার সাথে শেয়ার করে দেবো। তো তখন তোমরা ওখান থেকে আমার ম্যামের সাথে যোগাযোগ করে নিতে পারো। আচ্ছা, টুম্পা ক্রিয়েটিভিটি লিখেছে খুব সুন্দর, আমিও 5 কেজি কমাতে চাই। ডেফিনেটলি নিশ্চয়ই পারবেন, অবশ্যই চেষ্টা রাখুন, নিশ্চয়ই পারবেন। তাই বাজান লিখেছে রিপ্লাই ভিডিও দিন প্লিজ। হ্যাঁ এটাই রিপ্লাই ভিডিওটা, আমিও কত ডায়েট করতেছি। আচ্ছা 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 দিদি আমিও ওয়েট লস করতে চাই, তুমি কিভাবে ডায়েট করেছো, ডায়েট প্ল্যান বলো প্লিজ। হয়ে গেছে রিপ্লাই করা। আচ্ছা আরও কমেন্ট এসছে আমার কমিউনিটি পোস্টে। একজন লিখেছে শিলা বাপেরি বলে আমাকে লিখেছে, হ্যালো বোন তুমি কেমন আছো? ভালো আছি। তোমার ডায়েটে আপনি কেমন আছেন জানাবেন অবশ্যই, সবাই সবাই কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো হ্যালো বোন তুমি কেমন আছো, তোমার ডায়েট কি এক্সারসাইজও আছে? যদি থাকে তাহলে কি কি এক্সারসাইজ করো তার একটা ভিডিও বানিও। আচ্ছা এক্সারসাইজ বলতে আমি তোমাদের যেটা বলি, আমার ডায়েটিশিয়ান ম্যাম স্পেসিফিক্যালি ওরকম কোনো এক্সারসাইজ দেননি, কারণ আমি নিজে তাইকোন্ডো শিখি, ইভেন আমি যোগাও করি, that's why আমায় কিন্তু ওরকমভাবে কোনো স্পেসিফিক্যালি এক্সারসাইজ দেওয়া হয়নি ডায়েট থেকে। আমি নিজেই নিজের চেষ্টায় তাইকোন্ডো ফাইট খেলি, মানে মার্শাল আর্টের সাথে যুক্ত আছি, তার মধ্যে আমি প্র্যাকটিস ওখানে রিলেটেড প্র্যাকটিস করি, প্লাস যোগাতেও আমার প্র্যাকটিস চলে। কন্টিনিউ করতে পারি না সবসময়, প্রবলেম তো অবভিয়াসলি থাকে, বাট আমি এভাবেই এক্সারসাইজ করি। সেখানে আমি নর্মাল এক্সারসাইজ করি, এমন না যে আমি খুব হেভি কিছু এক্সারসাইজ করছি। তো মানে ওরম নয় যে আমাকে ডায়েটিশিয়ান ম্যাম কিছু এক্সারসাইজ দিয়েছে, আমি নিজে যেহেতু যোগা তাইকোয়ান্ডো দুটোই করেছি, সেখানেই আমার খাটাখাটনি হয়ে যায়। তোমাদেরকে আমি আগের ভিডিওতেও বলেছি আমি ঘরের কাজ করতে ভীষণ ভালোবাসি, তখন মানে মায়ের হাতামাতি যদি কিছু করতে পারি সেটা আমার ভালো লাগে। সো আমি করি ঘরের কাজ, ঘর মোছার থাকলে মুছি, রেগুলার তো আমি মুছে উঠতে পারি না, বাকিরা করে নিতে পারে। কাপড় কাচা, ঘর মোছা, এই সমস্ত কাজকর্ম আমি করতেই পারি। সেই যেগুলো করলে আমাদের হেলথ ঠিক থাকে, সিঁড়ি ওঠানামা করা, ঘরে যদি কিছু নর্মাল বেসিক তোমরা এক্সারসাইজ করতে পারো, সিঁড়ি ওঠানামা করতে পারো, সকালে মর্নিং ওয়াক করতে পারো, যেগুলো খুব কিন্তু ইম্পর্টেন্ট। এই সমস্ত কাজকর্ম আমি ঘরে করেই থাকি। আচ্ছা, কিন্তু এক্সারসাইজ যে ম্যান্ডেটারি হবে এমনটাও না, কেন কি খাওয়াতেও অনেক কিছু কন্ট্রোল করা যায়। অনেক সময় এক্সারসাইজ করেও কিন্তু কমে না, বাট খাওয়ার কন্ট্রোল কিন্তু মেন। খাওয়ার কন্ট্রোল করতে পারলে জীবনে একটু কম্প্রোমাইজ করে নাও, তারপর স্ট্রাগল যে টেস্টটা আসবে ওটা মানে খুব দারুণ যাকে বলা যায়, মানে রেজাল্টটা যেটা আসবে সিরিয়াসলি খুব ভালো হবে। আচ্ছা, এটা রিপ্লাই পেয়ে গেছি। আচ্ছা, মেহেরবান এসকে লিখেছে তোমার কত মান লেগেছে এরকম হলে প্লিজ আমার প্রশ্নের অ্যান্সার দিও। আমি তো বললামই, যেটা বললাম যে আমার 4 থেকে 5 মান্থ লেগেছে। তো এটা হলো তোমাদের কোশ্চেন সেশনের অ্যান্সার দেওয়ার জবাব শেষ। এবার আসবো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো পড়তে, যেগুলো আমার প্রত্যেকটাই কিন্তু ভীষণ ভীষণ খুবই ভালো লেগেছে। আমি প্রচুর পজিটিভিটি পেয়েছি, প্রচুর। আর আমার নিজের এত ভালো লেগেছে যে হ্যাঁ, মানে আমাকে সবাই সেই ভালোবাসাটা দিয়েছো। ঠান্ডা লাগছে, তো যাই হোক, হ্যাঁ, এবার তোমাদেরকে বলি যেটা, সেটা হচ্ছে যে তোমাদের কমেন্টগুলো। তো thank you everyone যারা আমার পাশে ছিল, আর thank you তো সেই মানুষগুলোকে যারা না থাকলে হয়তো আমি এই জায়গায় আসতে পারতাম না, হাসিটা মুখে আর আসতো না। এরকমও দিন গেছে তো কেঁদে কাটিয়েছি, এখনো কাটে না এটা আমি বলবো না, অবভিয়াসলি কাটে, বাট তাও কোনো একটা দিক থেকে তোমার মেন্টাল পিস ডেফিনেটলি আছে। যাই হোক ছাড়ো, আগের কথা যত বলবো তত বেশি খারাপ লাগা। আমি কোনো আগের কথা মনে করে নিজের মুখটা খারাপ করতে আপাতত চাইছি না, কারণ অলরেডি আমি অনেক প্রবলেমের মধ্যে আছি। তো চলো তোমাদের কমেন্টগুলো পড়ি। আচ্ছা, আমার মা আমাকে লিখেছিল প্রাউড অফ you বেটা, thank you so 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 much মা, পাপা, বনি, যারা না থাকলে হয়তো আমি জায়গাটাতে আসতাম না। থাক, আর কিছু বলবো না, যাই হোক। আর কমেন্ট হচ্ছে সন্টু নস্কর লিখেছে keep it up money, thank you so much. Swastika Pramanik লিখেছে keep it up and the sky is not the limit, এখন আরও এগোতে হবে। ডেফিনেটলি দিদি, নিশ্চয়ই চেষ্টা করবো আরও এগিয়ে, আরও রোগা হওয়ার। তারপর প্রতিমা মণ্ডল লিখেছে যোগ্য জবাব দিয়েছিস, আরও এগিয়ে যা, thank you so much. আমি জানি আমি যোগ্য জবাবটা দিতে পেরেছি। শুভাশিস চ্যাটার্জি লিখেছে very good and take care, always smile, thank you uncle. এই আঙ্কেলের সাথে আমার ট্রেনে পরিচয় হয়েছে, তারপর আঙ্কেলের সাথে খুব ভালো বন্ডিং হয়ে গেছে, thank you Shubhashis uncle. তা বৈজয়ন্তী মণ্ডল লিখেছে খুব ভালো জবাব দিয়েছিস, আরো এগিয়ে যাও, thank you.
একজন লিখেছে কিপ it up Babu, thank you. আচ্ছা, অনু ব্লগস লিখেছে very nice, thank you so much এভাবে পাশে থাকার জন্য। সবাইয়ের কমেন্টস আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ পজিটিভিটি আছে প্রত্যেকটা কথার মধ্যে। টিনা সঞ্জয় ব্লগ লিখেছে খুব সুন্দর, thank you সবাইকেই, thank you. তারপর রবিনের গল্প, মানে রবিন দা আমার খুব পরিচিত একটা দাদা, ইউটিউবেই পরিচিত, বাট দাদা খুব ভালো, দাদা আমাকে অনেক আইডিয়া দিত ভিডিও করার জন্য, দাদা খুব ভালো। তোমরা চাইলে দাদার অ্যাকাউন্ট গিয়ে ঘুরে আসতে পারো, দাদার অ্যাকাউন্ট আছে রবিনের গল্প, তোমরা গিয়ে দেখতে পারো, দাদা খুব ভালো ভিডিও বানায়। দাদা লিখেছে, সবটা শুনলাম, নিজের কাছে ভালো থাকাটা ভীষণ গুরুত্বপূর্ণ। তোমার মতোই একটা সময় কেউ আমাকে বলেছিল, আয়নার মুখ দেখে, আয়নায় মুখটা দেখো, বুঝে যাবে তোমায় কেমন দেখতে। সেই দিনটা খারাপ লেগেছিল, সেই দিন থেকে নিজের কাছে নিজে ভালো হয়েছি, নিজের কাছে নিজে সুন্দর হয়েছি, বাচন ভঙ্গি থেকে শুরু করে অনেক কিছু চেঞ্জ করেছি। তবে তোমার ট্রান্সফরমেশন হ্যাটস অফ বোন, আরও আগের থেকে অনেক বাচন ভঙ্গি চেঞ্জ হয়েছে, কথার মধ্যে ম্যাচুরিটি এসছে। Thank you so much দাদা, তোমার কমেন্টটা আমার ভীষণ পড়ে ভালো লেগেছে। আর তুমি যে তোমার লাইফে মুভ অন করেছো, এটা খুব ভালো কথা। কারোর কথা শুনে পিছিয়ে পড়ার জন্য তো আমরা জীবনে জন্মাইনি না, আমাদের নিশ্চয়ই ডেফিনেটলি একটা লাইফ আছে। সেটা যে মানে মানুষ সবসময় যে কোনো মানুষ আমাদেরকে ভেঙে দিয়ে চলে গেল তারপরে যে আমরা মাটির সাথে মিশিয়ে যাই, এমনটা কিন্তু একদমই নয়। আমাদেরও মাথা তুলে বাঁচার ক্ষমতা আছে। তারপরে সৌমিলি মণ্ডল লিখেছিল, বন্ধুদের কমেন্ট তো যাই হোক, লিখেছে you are looking very beautiful bro, even আগে বিউটিফুল ছিলিস, কে কি বলেছে বা বলছে সেটা ভাবার দরকার নেই, তুই সুন্দর সুন্দরই থাকবি, কেউ কিছু বলাতে তুই বাজে হয়ে যাবি না, so don't take it to heart, lots of love. Thank you so much Soumili, তোরাও একটা টাইমে পাশে না থাকলে আমি হয়তো এই মুভ অনটা করে এই জায়গাটাতে আসতে পারতাম না। আর পাপা লিখেছিল লাভ you বেটা, thank you so much. তারপরে আরো অনেক কমেন্ট আমি পেয়েছি, সব কমেন্ট আমি বলতে পারবো না। কিছু কিছু জিনিস হয় কি না যে মেন্টাল সাপোর্টের দিক থেকে থাকে, সব কিছু আমি পাবলিকালি ভিডিওতে বলতে পারি না। সো তাদেরকেও thank you যারা আমার পাশে ছিলে। তো art is our life, মানে কমলিকা আন্টি আমাকে লিখেছিল তুই অনেক রোগা হয়ে গেছিস, তবে এই ফিগার তোকে, তবে ফিগারে তোকে ভালো লাগছে রে। Thank you so much aunty, তুমি অনেক রোগা হয়ে গেছো, তোমাকে খুব ভালো লাগে। আর রিশা অনেক হার্টস পাঠিয়েছিল, thank you Risha. আচ্ছা, আরও আমি কমেন্ট পেয়েছিলাম, আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করেছিল আমারই একটা ফ্রেন্ড, ভাই তোর কনফিডেন্স লেভেলটা সেরা ছিল, ইভেন এই কনফিডেন্স রাখ, কি হয়েছে জানি না বাট যে যা ইচ্ছে বলে যা, সবসময় নিজের উপর ভরসা রাখবি। অফকোর্স নিজের উপর ভরসা ছিল বলেই আজ এমন হতে পেরেছিস, আর একটু হয়ে দেন স্টপ হয়ে যা, perfect. Thank you so much তোকেও, তুইও অনেক রোগা হয়ে গেছিস, but thank you so much রে।
আচ্ছা, ফেসবুকে কিছু কমেন্টস আমি পেয়েছিলাম, সৌমিলি ঘোষ লিখেছে, তুই রোগা বা মোটা যাই হ তুই, বাট তুই সুস্থ থাক আর নিজের খেয়ালটাও রাখ, চাপ নেই আরো রোগা হয়ে যাবি। আমি জানি তো, আমি যা টেনশনে থাকি নর্মালি আরো রোগা হয়ে যাবো মনে হচ্ছে, জানি না। তোমাদের অবশ্যই তোমাদের ব্লেসিংসটা খুব ইম্পর্টেন্ট। আবার আমারই এক পাশের বাড়ি আন্টি লিখেছিল আমাকে, যেই মানুষটা তোকে হার্ট করেছিল তার কাছে তুই গ্রেটফুল, আজকে সে না থাকলে তুই এই জায়গাতে পৌঁছাতিস না, তাই না? কথাটা কিছু ভুল না, আমি মানছি, বাট যে আমাকে হার্ট করে সে আমার লাইফে কিচ্ছু না, মানে না আমি তা কিছু বলতে না, পাবলিকালি সব বলা ঠিক না, বাট যে আমাকে হার্ট করেছে সে বলে না আগের দিন জাস্ট ফু, তাকে আমি পাত্তাও দিই না, মানে কে ভাই তুই, এরকম একটা ব্যাপার। মানে আমাকে তুই আমার লুকস নিয়ে বললি, বললি তো বললি, আমার বয়ে গেছে ভাই, আমার লুকস আমার কাছে সুন্দর, সেটা আমার কাছে ইম্পর্টেন্ট। কে কি বললো, কোন ছাড় কি বললো, আমার কোনো যায় আসে না। বাট আমার নিজের কাছের মানুষগুলো, আমার বেস্ট ফ্রেন্ড, আমার ব্যাকবোন, what ever যাই হোক, তারা আমার পাশে থাকলেই আমার হবে। আমার মা বাবা, আমার বোনই আমার পাশে থাকলে, আমার কাছের মানুষগুলো আমার কাছে খুব ইম্পর্টেন্ট। কারা কি বললো কোনো যায় আসে না আমার। একটা টাইমে হয়েছিল, আমি খুব কষ্ট পেয়েছিলাম ঠিকই, এখনো ভেবে খারাপ লাগে যে হ্যাঁ হয়তো আমার লুকসের জন্য আমি অনেক কিছু হারিয়েছি, ভেবে খারাপ লাগে ডেফিনেটলি, বাট তাও আমি অনেক কিছু পেয়েওছি এর জন্য। সবই কপালে ছিল, ভালোবাসা থাকলে যেন সারা জীবন থাকে এটা। তো যাই হোক, তো সবই কমেন্ট মোটামুটি তোমাদের পড়লাম। তোমাদের সবার মেন বক্তব্য ছিল যে আমি কীভাবে রোগা হয়েছি। এবার নিজে পার্সোনালি আমি তোমাদেরকে সেটা বলি যে অ্যাকচুয়ালি তোমাদেরকে আমি আগের ভ্লগেই বলেছি, এবার আমি কমেন্ট স্টপ করি। এবার আমি তোমাদের বলি, আগে তোমাদের আমি ভিডিওটা খুব লেন্দি হচ্ছে, একটু লেন্থ হচ্ছে, তোমরা একটু শুনে নিও। তো যেহেতু তোমরা জানতে তোমাদের ডিটেলসটা আমি শেয়ার করছি। তো তোমরা আমাকে বলেছিলে যে তোমাদেরকে আমি জার্নিটা শুনিয়েছিলাম যে আমাকে একজন আউটসাইডার অপমান করেছে, কটা বাচ্চা এক সেকেন্ড, অপমান করেছিল আমার লুকস নিয়ে। আমি যার জন্য আমার খুব ভালো একটা ফ্রেন্ডশিপ হারিয়েছিলাম। তো আমাকে অনেক কিছু বলা হয়েছিল, অনেক খারাপ খারাপ কথা বলা হয়েছিল। তো আমি সব কিছুকে জাস্ট সাইডে রেখে নিজে মুভ অন করে এগিয়ে গেছি। ইভেন এগিয়ে গিয়ে, হ্যাঁ একদমই এটা বলবো না যে আমি তাকে দেখানোর জন্য তাকে রিপ্লাইটা করছি, একদমই না। আমি নিজের জন্য রোগা হয়েছি, আমি কাছের মানুষগুলোর কথা ভেবে রোগা হয়েছি যে না আমি পারি, আমি এতটা ছোট হওয়ার যোগ্যতা রাখি না। আর যেহেতু আমাকে ছোট করেছে তারও এত অকাত নেই যে আমাকে ছোট করবে, বলাটা ঠিক না, বাট এত যোগ্যতা কারোর অকাত তুলে কথা বলাটা ঠিক না, বাট তাও এত মানুষ দেখো, নিজের যে যার নিজের পার্সোনালিটিতে থাকা ভালো। কোনো মানুষকে যাকে যেমনই দেখতে হোক, কোনো মানুষ কোনো মানুষের ওভাবে লুকস দেখে, আমি নিজে সেটা পছন্দ করি না, আমার নিজের পছন্দ না। কারণ একটা টাইমের পর এটা হবে না, আমি যে কোনো ভালোবাসা হোক, বন্ধুত্বে হোক, যাই হোক, ফ্যামিলির সাথে হোক, একটা টাইমে এটা হবে যে আমরাও বয়স্ক হয়ে যাব, তখন আমাদের এই যে লুকসের যেটুকু লুকস আছে, ফর্সা হই কালো হই, মুখ পুড়ে যাক, মানুষের মারণ ব্যাধি হয়, ক্যান্সার, what ever, যা হোক, যা পারে হোক, কিছু থাকবে, মানে সব এই মনটা কিন্তু থাকবে। তোমার যে ফর্সা হয়ে থাকবে সেটা আজ না হলে কাল যখন তোমার মুখটা চুপসাবে তখন কিন্তু সেটা আর থাকবে না। তাহলে তুমি কি এটা বলতে চাইছো যে ভালোবাসাতে মানুষ লুকস দেখে? আমি একদমই এটা বলি না, আমার জিনিসটা পছন্দ হয়। যদি আমাকে কেউ জিজ্ঞেস করে ভালোবাসাতে কি দেখে ভালোবাসবি মানুষকে, আমি তো কোনো মানুষের মন দেখে ভালোবাসি। কারণ বন্ধুত্বে হোক যাই হোক, যদি কোনো মানুষকে ভালোবেসেও থেকে থাকি তার জন্য আমি তার মন দেখে ভালোবাসি। তার কি লুকস আছে, তার কত বড় বাড়ি ঘর আছে, আমার তার কোনো ইন্টেনশন, কোনো ইম্পর্টেন্স না আমার কাছে এগুলো। আমার কাছে হচ্ছে মানুষটা কেমন, মানুষটা কতটা ভালো, মানুষটা কতটা ফ্রেন্ডলি, মানুষটার সাথে সারা জীবন থাকা যায় অবভিয়াসলি, এই সবগুলো মেন্টালিটিতে থাকা উচিত। কারণ লুকস দেখে কাউকে অপমান করা মানে একটা অশিক্ষিতর পরিচয়, আর কিছুই না। কারণ এই লুকসটা একদিন থাকবে না কিন্তু, আর লুকস ধুয়ে মানুষ নিশ্চয়ই খাবে না। তো এটা এই কারণগুলোর জন্যই আমি নিজেকে মুভ অন করেছি। যে একটা ছোট, আমি একটু মোটা ছিলাম বলে আমাকে এভাবে অপমান করা হয়েছিল, ঠিক আছে what ever, ছাড়ো বাদ দাও। তো এবার আসি তোমরা বলছো আমি কীভাবে রোগা হচ্ছি। অবশ্যই আমি ওয়ার্কআউট করি, মানে আফটার এক্সাম আমি তাইকোন্ডো জয়েন করছি, তাইকোন্ডো, তারপরে যোগা সব করি, যোগাও জয়েন করে গেছি, প্লাস ঘরের কাজকর্ম তো করি। আর সকালবেলা আমার ডায়েটের প্ল্যান আমি ওভাবে বলতে পারবো না, আমি what I eat in a day share করতে পারি, ইভেন আমি একদিন করেও ছিলাম। তো আমি এখন ঘরে নর্মালি খাবার খাই, আগের মতো খুব বেশি মেনটেন করতে পারি এমন না। ইভেন আমার টেনশনের কারণে রোগা হয়ে গেছে, আমার লো প্রেশারও ধরে গেছে, মানে আমার মাথা টাথা ঘুরে ব্ল্যাক আউট হয়ে যায়, এটা একটা প্রবলেম আমার হচ্ছে রিসেন্টলি। তোমাদের কাছে কারোর রেমেডি থাকলে আমাকে একটু জানিও। সরি, শরীরটা একদম ভালো যাচ্ছে না। তো এবার বলি, আর আমি সকালবেলা উঠে তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ব্লগে চিয়া সিডস খাই। তোমরা চিয়া সিডস ভেজানো জল খেতে পারো, বা তোমরা এ খেতে পারো জিরা জল, আমি জিরা জল খেতাম। তো আর টিফিনে আমি ব্রেড খাই, ব্রেড বাটার খাই, ব্রেড বাটার বা ব্রেড অমলেট what ever কিছুটা খাই। বেলার দিকে নর্মাল ভাত, সবজি, প্রোটিনের সাথে আমার মাংস থাকে, 3-4 পিস করে করে মাংস থাকে, মাছ থাকে 2 পিস করে করে। তো আমি এরকম ধরনের খাবার দাবার খাই। ইভেন এরকম আমার স্কেডিউলটা এরকমই আছে খাবার, যে তুমি ঘরের খাবার খাবে, এমন না যে আমাকে কোনো কিছু প্রোটিন শেক দেওয়া হয়েছে বা কিছু না, একদমই না। তো আমি ঘরের নর্মাল খাবার খাই। তো এই সব কারণের জন্যই, মানে এই সব কিছু নিয়ে আমি কিন্তু রোগা হয়েছি। তোমাদেরকে আমি ইনফরমেশনটা দিলাম। আর তোমরা যারা যারা পার্সোনালি জানতে চাইছো ডায়েটের ডিটেলস, তো তোমরা আমাকে এফবিতে মেসেজ করো পায়েল মান্না আইডিতে, আমি তোমাদের ডেফিনেটলি শেয়ার করে দেবো। সো আজকের ব্লগটা কেমন লাগলো জানাতে পারো না, ভিডিওটা অনেকটা বড় হয়েছে। আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালোবাসা পেয়েছি, অনেক অনেক সাপোর্ট পেয়েছি। Thank you so much সবাইকে। Even thank you so much আমার মা, বাবা, বোনি আর আমার বেস্ট ফ্রেন্ড কাম বন্ধু হোয়াট এভার, সবাইকে যারা আমার পাশে ছিলে, ছিলিস বা আছিস বা থাকবি, সবাইকে জানাই, বা আপনারা যারা পাশে ছিলেন সবাইকে, সবার থেকে আমি অনেক পজিটিভিটি পেয়েছি।
যার কারণে আমি আজকে এই জায়গায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর একটা শেয়ার করে দিও সবার মাধ্যমে যাতে ভিডিওটা ছড়িয়ে যায়। আগের মতো চাইবো এই ভিডিওটা আমি প্রচুর ভালোবাসা পাই, তারপর তো আমি এই থেকে এই হয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে। তো কেমন লাগলো আজকে জানিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, take care, tata, love you guys, bye bye, নমস্কার।